ভিডিওতে ভিউজ নাই অথচ লাইক কমেন্টের বন্যা বয়ে যায়, এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক। সেই জন্য আমার মনটা একদমই নষ্ট হয়ে গিয়েছে। আমি ভাবছি ফেসবুকে আর ভিডিওই দিব না, অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে ভিডিও দিব আমি, সেটা কন্টিনিউ করব, কিন্তু ফেসবুকে এখন থেকে আর লং ভিডিওগুলো দিব না বা ব্লগ ভিডিওগুলো দিব না। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটা শেয়ার করছি গতকালকে, কারণ হচ্ছে গতকালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, ছেলের স্কুল ছিল, ভাবলাম যে সকালে ঘুম থেকে উঠে ওকে একটু ভালো টিফিন দিব, কারণ সবসময় দেখা যায় যে কিছু মানে হালকা পাতলার মধ্যে টিফিনটা দেওয়া পড়ে। তো সে কয়েকদিন যাবৎ চিকেন ফ্রাইয়ের ডিমান্ড করছিল, ভাবলাম যে আসলে একটা চিকেন ফ্রাই করে দিই, সাথে একটু হালকা পাতলা অন্যান্য জিনিসগুলো দিব। তো মাঝে মাঝে চিকেন ফ্রাইটা সে খেতে চাইতো, আগে দিতাম খুব বেশি, কিন্তু এখন দেওয়া হয় না, কারণ এগুলো যদি সবসময় খায় সকালবেলা খালি পেটে ভাজা পোড়া, পরবর্তীতে দেখা যায় যে তার হজমের সমস্যা হয়ে যায়। সেই জন্য কিন্তু আমি এখন চিকেন ফ্রাইটা দিই না বললেই চলে। আগে যারা আমার ব্লগগুলো দেখতেন তারা হয়তো জানেন যে আমি কী পরিমাণ চিকেন ফ্রাই বানাতাম। তো যাই হোক, এদিকে চিকেন ফ্রাই ভেজে নিয়েছি একটা চুলায়, আর আরেকটা চুলায় এদিকে আমি একটু গুলা রুটি বানিয়ে দিচ্ছি, কারণ এটা অনেক সফট থাকে, এটাও তার টিফিনেই যাবে আর এবং বাসায়ও খাবে, কারণ হচ্ছে যে এগুলো সফট জিনিসগুলো বাচ্চারা খেতে পছন্দ করে। ও পরোটা পছন্দ করে, সেই জন্য তেলে ভেজে নিচ্ছি, আর আমরা যেগুলো খাবো সেগুলো তেল ছাড়া ভেজে নেব, কারণ বাচ্চা মানুষ তারা খেতে পছন্দ করে, কিছু করার নেই। আর এটার কালার হলুদ হওয়ার কারণ হচ্ছে আমি ওই যে চিকেন ফ্রাইটা কোট করেছিলাম যে ময়দাটাতে, সেটাতে কিন্তু মরিচের গুঁড়ো ছিল, সেই জন্য কিন্তু কালারটা হলুদ এসেছে। তা মানে পরবর্তীতে আর কোনো সমস্যা হয়নি। এটা খেতে খুবই মজা লেগেছে, কারণ যেহেতু এটাতে মরিচ দেওয়া, তাতে না মানে রুটিটা খাওয়ার টেস্টটাই অনেকটা মজা হয়ে গিয়েছে। আর এই গুলা রুটিগুলো কিন্তু আমরা যারা হচ্ছে ধরেন গৃহিণীরা আছি, চাই কিন্তু মাঝে মাঝে এই গুলা রুটিগুলো তৈরি করতে, যখন রুটি বানাতে ইচ্ছা করে না, পরোটা বানাতে ইচ্ছা করে না, আমি হুটহাটই এই রেসিপিগুলো তৈরি করি। যেদিন আমার রুটি বানাতে ইচ্ছা করে না সেদিন এভাবে বানিয়ে খেয়ে ফেলি। অবশ্য আমরা তেলে ভাজি না। তো সাথে মুরগির মাংসও ছিল, আর শসা দিয়ে ছেলেকে সকালে নাস্তা করিয়ে তা আমিও একই প্লেটে খেয়ে ফেলেছি, এবং সাথে একটু চা ছিল, চাটা না হলে তো আবার চলে না। তারপরেও আগের থেকে চায়ের নেশা অনেক কমে গিয়েছে, কারণ আমি যেহেতু কারণ আমি যে ওষুধগুলো খাচ্ছি এগুলোতে না খাবারের রুচি একদম নষ্ট করে ফেলে, কারণ যেহেতু আমার ওজন কমবে, ডাক্তার বলেছে যে ওষুধপত্রগুলো দিয়েছে এই ওষুধ খাওয়ার কারণে, সেই জন্য খাবারের আগ্রহ কমে গিয়েছে। তো ওইখান থেকে রুটি একটু খেয়েছিলাম, আর সাথে একটু বিস্কিটও খেয়ে নিচ্ছি। বিস্কিট অবশ্য দুইটা খাইনি, একটাই খেয়েছিলাম, আর কলাটা পরবর্তীতে খেয়েছি, যেহেতু চা খাচ্ছি তখন তো আর কলা খাওয়া যাবে না। যাই হোক, জাস্ট হচ্ছে সাজানোর জন্য ব্যাপার। অনেকেই হয়তো বলতে পারেন যে আসলে বিস্কিটের সাথে কলা খাচ্ছি বা আবার একটু আগে রুটি খেলাম, তাহলে ওজন কীভাবে কমবে, সেই জন্য বলে দেওয়া। আর এটা হচ্ছে আমার বারান্দার আপডেট। বারান্দাতে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে, তারপর হচ্ছে এখন ফলও আসা শুরু করেছে। মরিচ গাছগুলোতে মরিচের ফুল এসেছে, প্লাস মরিচও ধরে গিয়েছে, টমেটো পেকে গিয়েছে। এইগুলো দেখলে না এত শান্তি লাগে, এটা বলে শেষ করা যাবে না। আর এইদিকে একটু তালের পিঠা তৈরি করে নিচ্ছি, যেহেতু তালের সিজন চলছে, যদিও এটা সিজনের তাল না, গত বছরের তাল, কারণ এই সিজনের তালটা এখন আমি পাইনি হাতে, কারণ আমি তো তাল আসলে তালের রসটা বের করতে পারি না, সেই জন্য আমার মা সব প্রসেস করে রেডি করে দেয়। পরবর্তীতে আমি শুধু পিঠা বানিয়ে খাই। তারপরেও খুব একটা ভালো পারি যে তা কিন্তু না। আর আমার মা সবসময় তালের পিঠাতে তালের বড়া যেটা, সেটাতে আসলে নারকেল ব্যবহার করে এবং কলা ব্যবহার করে, সেই জন্য কিন্তু পিঠাটা অনেক সফট হয়। সেই জন্য আমিও সেভাবেই তৈরি করার চেষ্টা করি। সাথে লবণটা দিয়েছি টেস্ট ব্যালেন্সের জন্য, আর চিনিটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে তারপর হচ্ছে চালের গুঁড়ি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে রেখে দেবো, প্রায় এক ঘন্টার মতো সেট হতে দিব। তার পরবর্তীতে শুধু ভেজে নেব। আর এই তালের পিঠাটা গত বছর আমার এত বেশি ভাইরাল হয়েছিল, মিলিয়ন মিলিয়ন ভিউ এনে দিয়েছিল, তো সেই জন্য কিন্তু এইবারও আশায় বানিয়েছিলাম, কিন্তু কিচ্ছু করার নেই, আমার ভিডিওতে খুব একটা ভিউজ আসেনি। মানে যখন আমি এই তালের পিঠার বড়াগুলো হচ্ছে ভিডিওতে শেয়ার করেছিলাম শর্টসগুলোতে, তখন আসলে ভিউজ তেমন পাইনি। তো যাই হোক, আসলে মামা কখন কোনটাতে ভিউজ দিবে সেটা আসলে বলা যায় না, কাজ করে যেতে হবে। আমরা কাজ যদি বন্ধ করে দেই তাহলে কিন্তু আসলে নিজেরই লস, কারণ কখন কোন ভিডিও কোন টপিকটা আসলে ফেসবুক পছন্দ করবে সেটা বলা যায় না। এবং অন্যান্য প্ল্যাটফর্মগুলোতেও যেটা আমার ফেসবুকে ভিউজ নাই সেটা টিকটকে ভাইরাল হয়ে গিয়েছে, বা যেটা টিকটকে ভিউ ফেসবুকে মানে ভিউজ নাই বললেই চলে সেটা ইউটিউবে ভাইরাল হয়ে গিয়েছে, এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, সব মিলিয়েই যা হচ্ছে সবই আলহামদুলিল্লাহ। পরিশ্রম না করলে কোনো কিছু সম্ভব হয় না, লেগে থাকতে হয় সব কিছুর জন্যই, সেই জন্য লেগে আছি। তবে বর্তমানে আমি মানে ভিডিও আপলোড করব না, লং ভিডিওগুলো বিশেষ করে ফেসবুকে আপলোড করব না, ইউটিউব এবং টিকটক এবং অন্যান্য প্ল্যাটফর্মে হচ্ছে লং ভিডিওগুলো আপলোড হবে ইনশাল্লাহ। আর ফেসবুকের বন্ধুরা যদি পছন্দ করেন বা চান তাহলে কিন্তু আমি আবার লং ভিডিও দেওয়া শুরু করব, সেটা আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, পিঠাটাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, আর ঠান্ডা হলে তালের পিঠা অনেক বেশি মজা হয় খেতে। আর ভিতরটা দেখেন নারিকেলের টসটসা হয়ে আছে, এইগুলো খেতে যে কি মজা। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।